নমস্কার, Bony's Kitchen-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকের রান্না jeera rice। Jeera rice বানানোর জন্য সরু লম্বা বাসমতি চাল ধুয়ে জল ঝরিয়ে রাখতে হবে। অন্য একটি পাত্রে জল গরম করে তাতে নুন, গোটা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ আর সাদা তেল দিয়ে ফুটতে দিতে হবে। আর জল ফুটে গেলেই জল ঝরিয়ে ধুয়ে রাখা বাসমতি চাল দিয়ে রান্না করতে হবে। তবে চালগুলো পুরোপুরি সেদ্ধ হলে কিন্তু চলবে না। আঙুল দিয়ে ভাঙা যাচ্ছে এমন অবস্থায় পৌঁছলেই একটি বড় থালায় ছাঁকনির সাহায্যে ছেঁকে পাখার তলায় ঠান্ডা হতে দিতে হবে। Bony's Kitchen-এর ভিডিওগুলি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে টুক করে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক আর ইনস্টাগ্রামে গিয়ে একটা ফলো করে দিতে পারেন। রোববারের স্পেশাল মাটনের সঙ্গে এই জিরা রাইসের কম্বিনেশনটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন পোলাওয়ের বদলে। ভাত ফুটবার সময় তাতে কিছু কুচনো ধনেপাতাও দিয়ে দিতে পারেন, এতে একটা ফ্রেশ ফ্লেভার আসে। এই জিরা রাইসের সাথে ডিমের কোরমা, কাতলা পোস্ত বা মাটন কষা তিনটেই কিন্তু একেবারে জমে যাবে। আর এই তিনটে রেসিপিরই লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, চাইলে আপনারা টুক করে দেখে নিতে পারেন। এবার একটি বড় কড়াইয়ে প্রথমে নিয়ে নিতে হবে বেশ অনেকটা পরিমাণে সাদা তেল এবং ঘি। চাইলে পুরোটা ঘিতেও করা যেতে পারে। এরপর দিয়ে দিতে হবে বেশ অনেকটা পরিমাণে গোটা জিরে। জিরেটা ঘিয়ের সাথে ভেজে একটা সুন্দর গন্ধ বেরোনো শুরু হলেই দিয়ে দিতে হবে প্রায় সেদ্ধ হয়ে থাকা ভাতগুলো। ব্যাস, এবার আর কি, এবার ভাতের কয়েকটা দানা একটু চেখে নিয়ে তাতে সামান্য নুন, চিনি আর কুচনো ধনেপাতা দিয়ে একটু রান্না করে নিলেই রেডি চট জলদি jeera rice। বানাতে কষ্টও কম আর খেতেও টেস্টি। তাই আসছে রোববার বাড়িতে জিরা রাইসের সাথে মাটনের কম্বিনেশনটা কেমন জমলো আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। খুব শিগগিরই দেখা হচ্ছে Bony's Kitchen-এ আরও অনেক দুর্দান্ত রেসিপি নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটু শেয়ার করে দেবেন। বাই।